আপেল গর্ব করে বলে, দিনে একটা আপেল খেলে ডাক্তার দূরে থাকে, এই খ্যাতি কিন্তু আমারই। পেয়ারা হেসে জবাব দেয়, বাহ, তবে আমি কিন্তু বাংলাদেশের সুপারফুড। আজকের ভিডিওতে আমরা ঠিক এই প্রশ্নের জবাবই খুঁজব। আসল ভিটামিনের কিং কে, আপেল নাকি পেয়ারা? চলেন দেখি। তুলনা শুরু করার আগে মনে রাখবেন, দুই ফলই কিন্তু অসাধারণ। তবে কোনটি বেশি ভিটামিন সমৃদ্ধ তা জানলে আপনার খাদ্যাভ্যাস বুদ্ধিমানের মতো সাজাতে পারবেন। চলুন তবে তুলনার লড়াই শুরু করি। শুরুতেই হাজির হচ্ছে পেয়ারা। ভিটামিন দুনিয়ায় পেয়ারা যেন একেবারে সুপারস্টার। একটা ছোট পেয়ারা আপনাকে যে পরিমাণ ভিটামিন সি দেয় তা একটি মাঝারি সাইজের আপেল কখনোই দিতে পারে না। পেয়ারা যেন বলছে, সি ভিটামিনে আমি চ্যাম্পিয়ন, আমাকে কেউ হারাতে পারবে না। আসলে সত্যিটাও তাই। 100 গ্রাম পেয়ারা থেকে আপনি পান প্রায় 228 মিলিগ্রাম ভিটামিন সি। ভাবতে পারেন, এটা কমলা বা লেবুর চেয়েও বেশি। অন্যদিকে আপেল নরম, মিষ্টি, রসালো, কিন্তু ভিটামিন সি এর ক্ষেত্রে বেশ নম্র। 100 গ্রাম আপেলে ভিটামিন সি থাকে মাত্র 4-5 মিলিগ্রাম। অর্থাৎ এক গ্লাস পানি দিয়ে আপেল খেলে পেট ভরবে ঠিকই, কিন্তু ভিটামিন সি এর খিদে মিটবে না। এখানে পেয়ারা একেবারে হেভিওয়েট চ্যাম্পিয়ন। কিন্তু একটা ফলকে তার একটাই ভিটামিন দিয়ে বিচার করা ঠিক হবে না। চলুন দেখি অন্য দিকগুলোতে কে এগিয়ে। ভিটামিন এ এর কথা বললে পেয়ারা আবার এগিয়ে। একটা পেয়ারা আপনার চোখ, ত্বক আর ইমিউন সিস্টেমের জন্য দারুণ পরিমাণ ভিটামিন এ সরবরাহ করে। আপেলে ভিটামিন এ খুব সামান্য, যেন নামমাত্র উপস্থিতি। এই রাউন্ডেও পেয়ারা জয়ী। এবার আসি ভিটামিন বি কমপ্লেক্সে। আপেল এখানে একটু ভালো অবস্থানে, কারণ আপেলে পাওয়া যায় B1, B2, B6, যা শরীরের এনার্জি তৈরি, নার্ভের কাজ আর স্ট্রেস কমাতে সাহায্য করে। পেয়ারা এখানেও পিছিয়ে নেই। পেয়ারা B3, B6, folate সবই থাকে। দুইজনই ভালো প্রতিদ্বন্দ্বিতা করে, তবে সামগ্রিকভাবে এই রাউন্ডকে বলা যায় ড্র। কিন্তু আসল লড়াই তো এখনও বাকি, কারণ ভিটামিন শুধু চোখে দেখা যায় না, তার প্রভাব দেখা যায় শরীরে। চলুন তবে এবার দেখি উপকারিতার দুনিয়ায় কে কতটা শক্তিশালী। এখানেও পেয়ারাই নির্দ্বিধায় সেরা, কারণ ভিটামিন সি সরাসরি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অল্পতেই ঠান্ডা লাগা, ঘন ঘন অসুস্থ হওয়া, এসব কমাতে পেয়ারা দুর্দান্ত কাজ করে। আপেলও ভালো, এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীর পরিষ্কার রাখে, কিন্তু ইমিউন পাওয়ারে পেয়ারাকে হারানো কঠিন।
পেয়ারা স্কিনের জন্য power house. Vitamin C collagen তৈরি করে, স্কিন টান টান রাখে এবং বয়সের ছাপ কমায়। আপেলও স্কিনের জন্য ভালো, এর অ্যান্টিঅক্সিডেন্ট স্কিন শাইন বাড়ায়, কিন্তু পেয়ারার মতো গভীরভাবে কাজ করতে পারে না। এখানে আপেল জিততে শুরু করে। আপেল খেতে নরম, পেটে ভর দেয়, ক্যালোরি কম, ফাইবার বেশি। ডায়েট প্ল্যানে আপেল প্রায় সব সময় থাকে। পেয়ারা, এতেও ফাইবার বেশি, পেট পরিষ্কার রাখে, হজম ভালো করে, তবে ক্যালোরি আপেলের থেকে একটু বেশি। এই রাউন্ডে জয় যায় আপেলের ঝুলিতে। ডায়াবেটিসের জন্য কোনটা ভালো? আপেল এখানে বেশ নিরাপদ, এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম, রক্তে চিনি দ্রুত বাড়ায় না। পেয়ারা, এটাও ডায়াবেটিস রোগীদের জন্য ভালো, তবে খোসা সহ খেতে হয়, কারণ খোসা রক্তে চিনি ধীরে বাড়তে সাহায্য করে। দুইজনই ভালো, কিন্তু আপেল একটু এগিয়ে। হৃদযন্ত্রের জন্য কোনটা ভালো? আপেল প্রতিদিন খেলে হার্টের ঝুঁকি কমে, এ নিয়ে অনেক গবেষণাও রয়েছে। পেয়ারাও পিছিয়ে নেই, এতে থাকা পটাশিয়াম ও ফাইবার হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এই রাউন্ডও ড্র। এখন আসি চূড়ান্ত তুলনায়। শুরুতে প্রশ্ন ছিল পেয়ারা ভার্সেস আপেল, কোন ফলে বেশি ভিটামিন? এর উত্তরের জন্য ভাবুন, যে ফলে vitamin C, vitamin A, fibre, antioxidant সবই বেশি, সে তো স্বাভাবিকভাবেই এগিয়ে থাকবে। এখানে পেয়ারা এক কথায় ভিটামিন বোমা। একটা পেয়ারা আপনার দিনের পুরো ভিটামিন সি এর প্রয়োজন প্রায় পূরণ করে দেয়। আপেল এটা পারে না। আপেল দারুণ, কিন্তু ভিটামিনের ক্ষেত্রে পেয়ারা তার থেকে অনেক এগিয়ে। অর্থাৎ চূড়ান্ত রায়, ভিটামিনে পেয়ারাই এগিয়ে। তবে খাবারের ক্ষেত্রে বিজয়ী পরাজিত মানে কিছু নয়। দুই ফলই আপনার স্বাস্থ্যের জন্য দারুণ। পেয়ারা আপনাকে দেবে শক্তিশালী ভিটামিন বুস্ট, আর আপেল দেবে স্থির এনার্জি, ফাইবার ও হার্টের সুরক্ষা। সবচেয়ে ভালো ফল হলো যেটা আপনি রেগুলার খাবেন। এটা আপেল হতে পারে অথবা পেয়ারা। আরও ভালো যদি দুটোই খান। আজকের ফলের লড়াই ছিল শেখার মজা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ প্রতিনিয়তই তুলনার জগতে আমরা এমনই মজার মজার তথ্য নিয়ে হাজির হই।